বিবর্তন ভিশনের প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিএনপির বিরুদ্ধে, বিশেষ করে বিএনপির রাজনৈতিক অভিভাবক, জননন্দিত বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ জননেতা, বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, জাতীয় ঐক্যের প্রতীক বেগম খালেদা জিয়াকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে যে অশোভন, অশ্লীল, অশ্রাব্য ভাষায় ভটকারী, রককাটা পার্টি যেমনিভাবে মিছিল করেছে, যেমনিভাবে এদেশের গণমানুষের রাজনৈতিক অধিকার কেড়ে নিয়ে একটি মৌলবাদী সাম্রাজ্য, একটি মৌলবাদী রাষ্ট্র কাঠামো তৈরির জন্য পায়তারা করছে, তার এই প্রতিবাদে আজকে জনাব তারেক রহমানের বিরুদ্ধে অশ্লীল স্লোগানের প্রতিবাদে আজকের এই সমাবেশ শুরু হতে এখনও অনেক সময় বাকি আছে। ইতিমধ্যেই আপনারা দেখছেন রাস্তা সম্পূর্ণভাবে পূর্ণ হয়ে গিয়েছে এবং হাজার হাজার মানুষের উপস্থিতিতে একটাই স্লোগান উঠছে, যারা তারেক রহমানের বিরুদ্ধে অশ্লীল ভাষায় স্লোগান দিয়েছেন, জনাব তারেক রহমানকে খাটো করার চেষ্টা করেছেন, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার জন্য সরকারের নিকট স্লোগানকারী বিক্ষুব্ধরা দাবি জানাচ্ছে। আরেকটি বিষয়, মিটফোর্ড হত্যাকাণ্ডে যারা সরাসরি সম্পৃক্ত সেই সব আসামিদেরকে বাদ দিয়ে বিএনপির লোকদেরকে আসামি করে বিএনপিকে গণমানুষ থেকে বিচ্ছিন্ন করার একটি পরিকল্পিত ষড়যন্ত্র বাস্তবায়নে উদ্যোগী হয়েছে। তাদেরকে রুখে দিতে হবে, তাদেরকে সময় উচিত জবাব দিতে হবে। এজন্য বিএনপির সর্ব পর্যায়ের সকল রাজনৈতিক নেতাকর্মী, সমর্থক আপনারা বেরিয়ে আসুন, রাজপথে আসুন। আমরা ঐক্যবদ্ধভাবে এই মবের বিরুদ্ধে আমরা জোরালো প্রতিবাদ করি। এই মবকে রুখে দেওয়াই হলো এখন এই মুহূর্তে বাংলাদেশের জনগণের দাবি এবং আমাদের করণীয়। আপনাদেরকে ধন্যবাদ।
মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করে শিক্ষার পরিবেশ নষ্ট করছিল এবং সর্বশেষ আমরা দেখলাম বাংলাদেশে যে পরিমাণ আইন শৃঙ্খলার অবনতি হয়েছে এবং আইন শৃঙ্খলার যে তৎপরতা থাকার কথা, সেই ধরনের তৎপরতা নেই এবং বর্তমানে।